তুমি কি কখনো বলেছো what a beautiful flower, how odd it was, hurray I have got my lost phone? এই ধরনের বাক্যগুলোকে বলে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আজকের ক্লাসে আমরা খুব সহজে শিখে ফেলবো এক্সক্লেমেটরি সেন্টেন্স কাকে বলে, কিভাবে বানাতে হয় আর পরীক্ষায় কিভাবে সঠিকভাবে লিখতে হয়। তাই ভিডিওটা একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আমি থাকছি তোমার পাশে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। দেখো, এখানে একটু খেয়াল করো যে what a beautiful flower, ফুলটি কত সুন্দর, right? How odd it was, এটা কতই না অদ্ভুত ছিল। তারপরে কি বলছে, hurray I have got my lost phone, আমি আমার হারানো ফোনটা কি পেয়েছি, ফিরে পেয়েছি। এগুলো সবগুলোই কিন্তু exclamatory sentence, right? Exclamatory sentence কাকে বলে, রাইট? এক্সক্লেমেটরি সেন্টেন্সটা আসলে কি? এক্সক্লেমেটরি সেন্টেন্সটা হচ্ছিল বিস্ময়সূচক বাক্য, অর্থাৎ মানুষ যখন তার সিচুয়েশন বা অবস্থা অনুযায়ী কি করে, কোনো কিছু দেখার পর একটা এক্সপ্রেশন দেয় বা একটা বিষয়ের উপর স্ট্রেস দেয়, তখন সেটাকেই এক্সক্লেমেটরি সেন্টেন্স বলা হয়। দেখো, এই বাক্যটা যদি তুমি একটু খেয়াল করো যে what a beautiful flower, what a beautiful flower, কি সুন্দর ফুল, রাইট? কি সুন্দর ফুল। এখানে তুমি কি করছো, স্ট্রেস দিয়ে বলছো এবং বিস্ময়ের সাথে বলছো, এবং তোমার যে এক্সপ্রেশনটা এটা কিন্তু তোমার স্বাভাবিক এক্সপ্রেশনে নেই, তুমি এখানে কি করছো, স্ট্রেস দিয়ে বলেছো, যার কারণে এটা কি হয়েছে, এক্সক্লেমেটরি সেন্টেন্স। আর এক্সক্লেমেটরি সেন্টেন্স অলওয়েজ ডেলিভার করে কি কি তোমার সেটা হলো যে মানুষের আবেগ বা বিস্ময়কে কি করে প্রকাশ করে। তারপর একটা দেখো সেন্টেন্সে, এই যে how odd it was, how odd it was, এটা কতই না অদ্ভুত ছিল। দেখো, এটা কতই না অদ্ভুত ছিল শব্দটা কিন্তু তুমি কিন্তু একদম স্ট্রেস দিয়ে বলছো। এ ধরনের সেন্টেন্স গুলো কি এক্সক্লেমেটরি সেন্টেন্স। তারপরে দেখো hurray I have got my lost phone, আর আমি কি করেছি, আমার হারানো ফোনটা ফিরে পেয়েছি। এটা কি, এখানেও কিন্তু তুমি একটা কি দিছো, এক্সপ্রেশন দিছো। এই যে হুররে, এই যে এখানে তুমি কি আবেগটা প্রকাশ করেছো, অর্থাৎ মানুষের আবেগ, অনুভূতি এবং বিস্ময় যদি প্রকাশ করে তখন সেটাকে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স বলতে পারি, রাইট? এবার দেখো যে এক্সক্লেমেটরি সেন্টেন্সটার যদি আমরা স্ট্রাকচারটা দেখি তাহলে কিন্তু আমাদের বোঝাটা আরেকটু সহজ হবে। এখানে একটু খেয়াল করো, এই যে এক নাম্বার দেখো, hurray alas fie hush plus subject, তারপরে ভার্ব প্লাস এক্সটেনশন। এবার একটু খেয়াল করো এই যে এই তিন নাম্বার এক্সাম্পলের দিকে দেখো, তিন নাম্বার এক্সাম্পলটা কিন্তু আমাদের এই যে এক নাম্বার স্ট্রাকচারের সাথে কি হয়, ম্যাচিং করে, কারণ এটাকে গঠন করা হয়েছে এই স্ট্রাকচারটা ফলো করে। দেখো এখানে কিন্তু আমরা কিন্তু হুরে দিয়েছি, তারপর সাবজেক্ট আছে, তারপরে ভার্ব আছে, তারপরে কি আছে, এক্সটেনশন আছে।
তাহলে কিন্তু আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি যে এটা একটা এক্সক্লামেটরি সেন্টেন্স। তারপরে দেখো যে দুই প্রথম নাম্বার যে এক্সাম্পলটা, এটা একটু দেখো, what a beautiful flower. দেখো এই যে হোয়াট আছে, তারপরে প্লাস আছে এ অথবা এন হবে, রাইট? এ অথবা এই যে এটা আছে, তারপরে কি হবে এক্সটেনশন, এই যে আমাদের এটা হলো এক্সটেনশন, তারপর সর্বশেষ আছে আমাদের এক্সক্লেমেটরি মার্ক, যার কারণে এটা কি হয়েছে exclamatory sentence, what a beautiful flower. তারপর এটা দেখো যে how plus adjective, how plus adjective, এই যে দেখো এই যে হাউ আছে, তারপরে এই যে ওড, এটা কি অ্যাডজেক্টিভ, ইট ওয়াজ, এটা কতই না অদ্ভুত ছিল। তাহলে দেখো আমরা এই তিনটা স্ট্রাকচার যদি ফলো করি তাহলে কিন্তু আমরা খুব সহজে এক্সক্লেমেটরি সেন্টেন্স গুলো আমরা তৈরি করতে পারবো এবং পরীক্ষায় এগুলো কিভাবে লিখতে হবে সেটাও কিন্তু আমরা এখান থেকে শিখে যাব। তাহলে চলো আমরা এই পেজের কি বলছে সেটা আমরা একটু দেখি, এই লেসনটায় কি আলোচনা করে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। দেখো, read the following sentence, read the following sentence, সেন্টেন্সটি কি করো, অনুসরণ করো। একটু পিকচারের দিকে তাকাও, দেখো এখানে কি বলছে, আ পিকচার অফ রাঙ্গামাটি, এটা কি, এই পিকচারটা কোথাকার, রাঙ্গামাটি। তারপরে দেখো আ পিকচার অফ খাগড়াছড়ি, এই পিকচারটা কোথাকার, খাগড়াছড়ি। তারপর আ পিকচার অফ বান্দরবান, এই পিকচারটা কোথাকার, বান্দরবনের। ওকে, এখানে তিনটা পিকচার আমাদেরকে দিয়েছে, আর এর উপরে একটা কি দিয়েছে ওরা, প্যাসেজ দিয়েছে। সেই প্যাসেজকে বেস করেই আমরা আজকের আলোচনাটা শুরু করব। ওকে, দেখো এই যে এখানে কি বলছে, স্টেপ কি Steve Ansell, Steve Ansell is a tourist. এই স্টেভ অ্যান্সেল একজন কি টুরিস্টের নাম, is an tourist. ওকে, পর্যটকের নাম আর কি। He is visiting Bangladesh and now travelling Rangamati. আর সে এখন কি করছে, ভিজিট করছে আমাদের বাংলাদেশের রাঙ্গামাটি, খাগড়াছড়ি অ্যান্ড বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনে। Yesterday Yesterday he went to uh, Nilachal and uh, Chambak Pahar. Chambak পাহাড় দেখো হিল যেটাকে আর কি, কি নীলাচল চম্বক পাহাড়ে সে স্টার্টে কি করেছিল, গিয়েছিল। তারপর দেখো on the On the way he was surprised to see the uh, কি floating uh, cloud on the top of the hill and uh, trees around. আর সে কি করেছিল, সেখানে যাওয়ার পর সে এগুলো দেখে সারপ্রাইজড হয়ে গিয়েছিল এবং সে বলেছিল যে কি সুন্দর বা কত সুন্দর একটা দৃশ্য, এরকমই সে তার এক্সপ্রেশন গুলো কি করেছিল, ব্যক্ত করেছিল। একটু এই সেন্টেন্সের দিকে খেয়াল রাখবে যে আমাদের স্টিভ কি অ্যানসেল, স্টিভ অ্যানসেল যে একজন টুরিস্ট, সে কিভাবে তার এক্সপ্রেশন গুলো, অভিব্যক্তিগুলো প্রকাশ পাচ্ছে বা প্রকাশ করছে সেদিকে কিন্তু এই সেন্টেন্সের দিকে মিলে যাচ্ছে। এবং এই সেন্টেন্স গুলো এবং তার এক্সপ্রেশন গুলো যদি একটু বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু খুব সহজেই তুমি এক্সক্লেমেটরি সেন্টেন্সটাকে ক্যাপচার করে নিতে পারবে। দেখো, many times he uttered, many times he uttered. দেখো সে অনেক সময় কি করেছিল, সেখানে স্টাইন কি করেছিল, থেকেছিল বা দেখেছিল। Wow what a great surprise, এই যে ওয়াও, দেখো এই যে what a great surprise, কি সুন্দর সারপ্রাইজ বা কি great surprise. What a fantastic view, R fantastic view, কত সুন্দর দৃশ্য। এবার এখানে একটু খেয়াল করো, এই যে আন্ডারলাইন কৃত ওয়ার্ডগুলো আছে এদিকে একটু খেয়াল, এই যে ওয়াও, দেখো এই যে ওয়াও, এটা দ্বারা সে কি প্রকাশ করেছে, এটা দ্বারা তার এক্সপ্রেশন প্রকাশ করছে, সে যে বিস্ময় বা হতভম্ব বা সে যে দেখে যে অবাক হয়েছে সেটাই কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। তারপর দেখো what a fantastic view, দেখো এখানে কি সুন্দর, এটা দ্বারাও সে কি করছে, বিস্ময় প্রকাশ করেছে। এই যে এখানেও কিন্তু ইন্ট্রোগেটিভ এক্সক্লেমেটরি মার্ক কিন্তু রয়েছে, এই যে দুটাতেই কিন্তু এক্সক্লেমেটরি মার্ক রয়েছে। তাহলে এই সেন্টেন্স গুলো দেখে কিন্তু তুমি কিন্তু একদম ইজি ভাবে কি তুমি বুঝতে পারছো যে সে সেখানে কি করছে, বিস্ময় প্রকাশ করছে বা সে এটাকে দেখে খুবই আশ্চর্য হয়েছে, এরকম কিন্তু তার এক্সপ্রেশনটা প্রকাশ পাচ্ছে। তারপর দেখো, Steve has taken many snap snapshot snapshot of the natural uh, beauties of Bangladesh. আর সে কি করেছিল, অনেকগুলো শট নিয়েছিল কিসের জন্য, এই বাংলাদেশের বিউটি, এই সৌন্দর্যের জন্য। Okay, many times he showed me the photographs uh, taken from Rangamati Lake and told me. Many time অনেক সময়, he showed দেখছিল, মি আমাদের, the photos এই ফটোগুলোকে, টেকেন নেওয়া, ফ্রম রাঙ্গামাটি লেক, রাঙ্গামাটির লেকের এই ফটোগুলো নেওয়া অনেক সময় সে দেখছিল এবং সে বলেছিল আমাদেরকে, দেখো মি আমাকে, how wonderful your country is, এই যে দেখো, এই যে এটা দেখো, how wonderful is, how wonderful your country is, তোমাদের দেশটা কতই না সুন্দর, রাইট? দেখো এটাও কিন্তু এক্সপ্রেশন দিয়ে বলেছে, যার কারণে এটা কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্স। তারপরে দেখো he added, সে যোগ করেছিল, Bangladesh is truly called the beautiful Bangladesh. আর তখন সে কি বলেছিল, এর সাথে সাথে সে বলেছিল বা অভিব্যক্তি ব্যক্ত করেছিল। সে বলতে চেয়েছিল সত্যি সত্যি বাংলাদেশ অনেক সুন্দর। Steve will explore Khagrachari tomorrow. আর কি সে কি করবে? যাবে টুমরোতে, যাবে কোথায়? খাগড়াছড়ি। তারপর দেখো, the underline the underlined sentence in the text above are example of exclamatory sentence, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছি। ওরা এখানে বলছে যে আন্ডারলাইন কৃত যে সকল সেন্টেন্স আছে উপরের, সেগুলোর এক্সাম্পল গুলো কি? Exclamatory sentence. দেখো, all sentence express Steve's excitement to see the natural beauty of Bangladesh. আর এই সে এক্সপ্রেশন গুলো কে দিয়েছিল? এক্সপ্রেশন এক্সপ্রেশন গুলো দিয়েছিল টুরিস্ট। আমাদের যে টুরিস্ট, সে দেখে খুবই কি হয়েছিল? আশ্চর্য হয়েছিল। এবং কি দেখে? বাংলাদেশের ন্যাচারাল বিউটি দেখে সে খুবই আশ্চর্যিত হয়েছিল। That is exactly that is exactly what exclamatory sentence are used for. তাহলে তুমি এখানে কি করছো? দেখতে পেরেছো যে কিভাবে এক্সক্লেমেটরি সেন্টেন্স গুলো ব্যবহৃত হচ্ছে। This sentence usually start, আর কি এই সেন্টেন্স গুলো কি হচ্ছে? শুরু হচ্ছে how or what are not of a exclamation, no, uh, not exclamation is used at the end of this sentence. আর এই সেন্টেন্স গুলো কিভাবে শুরু হচ্ছে সেটা তুমি দেখছো যে how, what এগুলো দ্বারা শুরু হচ্ছে এবং শেষে কি হচ্ছে? এই এগুলোর শেষে যুক্ত হচ্ছিল তোমার হলো এক্সক্লেমেটরি মার্কটা যুক্ত হচ্ছে। অর্থাৎ এই যে এক্সক্লেমেটরি মার্ক রয়েছে সেটা কি হচ্ছে? শব্দের শেষে যুক্ত হচ্ছে। এভাবে কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্সটা কি হচ্ছে? গঠন হচ্ছে। আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে তোমাদেরকে আমি যেটা বলছি যে এই যে স্ট্রাকচার কয়টা আমি তোমাদের দিয়েছি, এটা তোমরা খুব ভালোভাবে আয়ত্ত রাখবে। এটা যদি তোমরা আয়ত্ত রাখো তাহলে কিন্তু যে কোনো পরীক্ষায় বা যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমরা কিন্তু খুব সহজেই এক্সক্লেমেটরি সেন্টেন্সকে ধরতে পারবে এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সে তোমরা বাক্য তৈরি করে তোমাদের কি প্রবলেমগুলো তোমরা সলভ করতে পারবে। Thank you so much. আল্লাহ হাফেজ।